ডক্টর ইউনূসের যে সকল তথ্য, সব কটা তথ্য যে কোনো পরীক্ষায় চলে আসে, যে কোনো চাকরির পরীক্ষায় ডক্টর ইউনূসের তথ্য চলে আসে। কারণ বিগত এই দুই হাজার পঁচিশ সালের প্রত্যেক মাসে যতগুলো চাকরির পরীক্ষা হচ্ছে সব কটা চাকরির পরীক্ষায় ডক্টর ইউনূসের প্রশ্ন চলে আসছে। এজন্য ডক্টর ইউনূসের প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন যারা আসেন, যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় দিবেন, যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন তাদের জন্য ডক্টর ইউনূসের যে কোনো চ্যাপ্টার থেকে যে কোনো প্রশ্ন একটা দিতে পারে, বুঝছেন? এর জন্য ডক্টর ইউনূসের কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের কাছকে তুলে ধরবো। ওকে, তো দেখো এক নম্বর, ভিডিওটি কেমন হয়েছে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবা। ওকে, আর দেখো এক নম্বর, ডক্টর ইউনূসের জন্ম, ডক্টর ইউনূসের জন্ম দেখো এখানে খ নম্বর রয়েছে আঠাইশ জুন উনিশশো আটত্রিশ, খ নম্বর আঠাইশ জুন উনিশশো উনচল্লিশ, ছোট গ হচ্ছে আঠাইশ জুন উনিশশো চল্লিশ, বর্গ হচ্ছে আঠাশ জুন উনিশশো একচল্লিশ। তাহলে সঠিক উত্তর আমরা দেখতে পারছি এখানে। দেখো তোমরা একটু এই তীর চিহ্ন দিয়ে তোমাকে দেখানোর চেষ্টা করছি। এই দেখো ছোট গ, সঠিক উত্তর হবে ছোট গ, কারণ এখানে একটা টান দেওয়া রয়েছে, বুঝছো? আমি একটা টান দেওয়া রয়েছে, এজন্য তোমাদেরকে বলবো ডক্টর ইউনূসের জন্মসাল হচ্ছে উনিশশো চল্লিশ সাল। তোমরা এখন এইভাবে তোমরা মুখস্থ করে নাও, উনিশশো চল্লিশ সাল ইউনূসের জন্ম। যদি এরকম মুখস্থ করে নাও তাহলে কোনো সমস্যা হবে না। উনিশশো চল্লিশ সাল ইউনূসের জন্ম, ডক্টর ইউনূস স্যারের জন্ম, বুঝতে পারছো? আবার কিন্তু আঠাশ জুন, আঠাইশ জুন এটা এরকম প্রশ্ন থাকতে পারে, ঠিক আছে? উনিশশো চল্লিশ সাল। আচ্ছা, এরপরে দেখো দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন দেখছো যে মুহাম্মদ ইউনূসের গ্রাম নাম কি, গ্রামের নাম কি? মোহাম্মদ ডক্টর মুহাম্মদ ইউনূসের এই গ্রামের নাম কি? দেখো প্রত্যেকটা তথ্য এখানে দেওয়া রয়েছে। চারটার মধ্যে এমসিকিউর মধ্যে রয়েছে জুবরা, ফতেহাবাদ, মাইটোবাঙ্গা, মাইটোবাঙ্গা, বাতুয়া। সঠিক উত্তর হচ্ছে খ, সঠিক উত্তর হচ্ছে খ, বাতুয়া ডক্টর ইউনূসের এই গ্রামের নাম, বুঝছো? তোমরা এরকম এই প্র্যাকটিস করতে থাকবা, আশা করা যায় এই কাজে আসবে, বুঝতে পারছো তোমরা? ওকে, ডক্টর ইউনূসের গ্রামের নাম হচ্ছে কি? বাতুয়া।
আচ্ছা, তারপরে এখন দেখব তিন নম্বর এমসিকিউ। এই দেখো তিন, ডক্টর মুহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। এই দেখো, এই এমসিকিউটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা মুখস্থ রাখবেন। আটই আগস্ট দুই হাজার চব্বিশ, আটই আগস্ট দুই হাজার চব্বিশ। কারণ ডক্টর মুহাম্মদ ইউনূস যেই তারিখে যেই দিন কি করেন, এই দায়িত্ব হিসাবে গ্রহণ করেন, সেই দিনের তারিখ সেই দিন আটই আগস্ট দুই হাজার চব্বিশ, আটই আগস্ট দুই হাজার চব্বিশ। বুঝতে পারছো? তোমরা মুখস্থ করে নিবা, আটই আগস্ট দুই হাজার চব্বিশ। সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে ছোট গ, সঠিক উত্তর হচ্ছে ছোট গ। ওকে, চার নম্বর এমসিকিউ দেখো, জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশন ডক্টর মুহাম্মদ ইউনূসের ভাষণ প্রদান করেন? জাতি জাতিসংঘে দেখেন কি একটি পাওয়ার, জাতিসংঘের পরিমাণ সাধারণ পরিষদের কততম অধিবেশন ডক্টর মুহাম্মদ ইউনূসের ইউনূস ভাষণ প্রদান করেন? উনআশিতম, উনআশিতম। চারটার মাঝে সঠিক উত্তর হবে খ, সঠিক উত্তর হবে খ, উনআশিতম, উনআশিতম। দেখতে পাচ্ছ, উনআশিতম। পাঁচ নম্বর, থ্রি জিরো তত্ত্বের উদ্বোধক কে? থ্রি জিরো তত্ত্বের উদ্বোধক কে? দেখেন, ফজলে হাসান আবেদ, রেজওয়ানা হাসান, ডক্টর মুহাম্মদ ইউনূস, দুর্গাদাস ভট্টাচার্য। তার মানে এখানে রয়েছে ডক্টর মুহাম্মদ ইউনূসের নাম। কি রয়েছে? ডক্টর মুহাম্মদ ইউনূসের নাম। তিনি হচ্ছেন থ্রি জিরো তত্ত্ব উদ্বোধকের নাম। আচ্ছা, ক্ষুদ্র ঋণের প্রবর্তক কে? ডক্টর মুহাম্মদ ইউনূস, ডক্টর মুহাম্মদ ইউনূস। আগে দেখবা চারটা এমসিকিউ তোমরা ভালো করে একটু ফলো করবা, চারটা এমসিকিউ ভালো করে ফলো করবা, তারপরে দেখবা, বুঝতে পারছো? তারপরে দেখবা। এখন আমরা নাম্বার এক থেকে ইউনূস স্যারের দিচ্ছি, পরবর্তী ভিডিওতে এই তেরো থেকে দিয়ে দিব, বুঝছো? পরবর্তীতে এখন বারো বারো পর্যন্ত তোমাদেরকে এমসিকিউ দেখাচ্ছি, তারপরে আমরা তেরো থেকে আবার শুরু করবো। ওকে, সাত নম্বর যে এমসিকিউ দেখো, সামাজিক ব্যবসার ধারণাটি প্রবক্তাকে? ডক্টর মুহাম্মদ ইউনূস, ডক্টর মুহাম্মদ ইউনূস। সামাজিক ব্যবসা ধারণাটির প্রবক্তা কে? ডক্টর মুহাম্মদ ইউনূস। আগে তোমরা চারটা এমসিকিউ ভালো করে দেখবা, দেখার পরে সঠিক উত্তরটা দিবা, ঠিক আছে?
ডঃ মুহাম্মদ ইউনূস কোন গ্রাম থেকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন? জুবরা, জুবরা থেকে, জুবরা থেকে ডক্টর ইউনূস, ডঃ মুহাম্মদ ইউনূস কোন গ্রাম থেকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন? জুবরা থেকে। বুঝতে পারছো? জুবরা থেকে কার্যক্রম শুরু করেন। আচ্ছা দেখো, সাধারণ দরিদ্র মহিলারা ক্ষুদ্র ঋণী কত ভাগ? সাধারণ, এখানে বলতেছে সাধারণ দরিদ্র মহিলারা ক্ষুদ্র ঋণী কত ভাগ? পঁচানব্বই বেশি, পঁচানব্বই ভাগের বেশি, পঁচানব্বই বেশি ভাগের বেশি। আচ্ছা, এখন দেখবো আমরা দশ নম্বর এমসিকিউ। ডঃ মুহাম্মদ ইউনূস দুই হাজার ছয় সালের কোন তারিখে কোন তারিখে কোন তারিখে কি করলেন? অসলোতে নোবেল পুরস্কার পান? দশ ডিসেম্বর, দশ ডিসেম্বর। ডঃ মুহাম্মদ ইউনূস দুই হাজার ছয় সালের কোন তারিখে অসলোতে নোবেল পুরস্কার গ্রহণ করেন? দশ ডিসেম্বর। এটাও গুরুত্বপূর্ণ। ডক্টর ইউনূস স্যারের সব কটা পড়া লাগবে আপনার, যদি পরীক্ষায় পাশ করতে চান, সাধারণ জ্ঞানের দিকে যদি পাশ করতে চান, যে কোনো একটি কাজে লাগবে। ওকে, এখন দেখো, দক্ষিণ এশিয়া ডক্টর ইউনূস শান্তিতে শান্তিতে কততম নোবেল বিজয়ী? কততম? দ্বিতীয়, দ্বিতীয় বিজয়ী ডঃ মুহাম্মদ ইউনূস। ডঃ মুহাম্মদ ইউনূস কততম? দ্বিতীয়। সর্বশেষ এমসিকিউ দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভকারী প্রথম বাংলাদেশি ডঃ মুহাম্মদ ইউনূস। দেখেন শালা কি করতেছে, সব জায়গায় সে জিততে লাইছে, সব জায়গায় সে কি করতেছে, জিততে লাইছে। দেখতে পারছো কি কাণ্ড করছে ডঃ মুহাম্মদ ইউনূস। ওকে, এই পর্যন্ত ছিল।